করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আমরা ঠিক সেম সেরকম একটা দিন কায়েমের ব্যবস্থা করতে চাই, আমরা চাই না? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরামদের যিনি দিন কায়েমের ঝান্ডা ধরেছেন, এর পরবর্তী ধারাবাহিক থেকে শুরু করে এই মহাদেশের উপমহাদেশের জমিনে পুরো পৃথিবীর মধ্যে দিন কায়েমের আন্দোলন জারি রেখেছিলেন। মিশরের মধ্যে শহীদ হাসান আল বান্না, সাইয়েদ কুতুব শহীদ দিন কায়েমের ব্যবস্থা করেছিলেন, সেখানে দিন কায়েম করার জন্য চেষ্টা করে গিয়েছিলেন। আলজেরিয়ার মধ্যে আব্বাস মাদানী চেষ্টা করে গিয়েছিলেন। ভারতীয় উপমহাদেশের মধ্যে মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ চেষ্টা করে গিয়েছিলেন। এ বাংলাদেশের জমিনের মধ্যে অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহ চেষ্টা করে গিয়েছিলেন। আমাদের শিবুর রহমান নিজামী চেষ্টা করে গিয়েছেন। আমাদের আলী হাসান মোহাম্মদ মুজাহিদ চেষ্টা করে গিয়েছিলেন। আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাই চেষ্টা করে গিয়েছিলেন। আমাদের আর শহীদ আব্দুল কাদের মোল্লা রহিমাহুল্লাহ চেষ্টা করে গিয়েছিলেন। এইভাবে বাংলাদেশের জমিনে চেষ্টা করে গিয়েছিলেন। আগামী দিন আপনারা চেষ্টা অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। আমরা ফিলিস্তিনের মধ্যে দেখতে পেয়েছি শহীদ আহমদ ইয়াসিন ফিলিস্তিনের মধ্যে সেই ইসলামী আন্দোলন জারি রেখেছেন, যার ধারাবাহিকতা আজ পর্যন্ত চলমান রয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই দিন কায়েম করে করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা চলে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বলে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তুমি অনেক কষ্ট করে এসেছো, দুনিয়ার জমিনের মধ্যে অনেক দিন জেল কেটেছো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি বাসা বাড়িতে ঘুমাতে পারো নাই, বাঁশঝাড়ের মধ্যে ঘুমিয়েছো, ধান ক্ষেতের মধ্যে ঘুমিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে বলবে, বান্দা তোমার জন্য ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের গুনাহগুলো সবগুলো মাফ করে দিলাম, তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করা হলো যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত রয়েছে। আমরা কি চাই না সেই জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন কায়েমের জন্য কবুল করুক, সবাইকে বলি আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
আমাদের এই ময়দান হচ্ছে প্যারেড ময়দান। এই প্যারেড হচ্ছে শহীদ রজব আলী ময়দান। এই ময়দান হচ্ছে শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত ময়দান। আর এই ময়দানের কর্তৃপক্ষ হচ্ছে চট্টগ্রাম কলেজ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম কলেজের সুযোগ্য অধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, অধ্যক্ষ এবং ইসলামী চিন্তাবিদ অধ্যক্ষ প্রফেসর মুজাহিদুল ইসলাম, প্রফেসর মুজাহিদুল ইসলাম, অধ্যক্ষ চট্টগ্রাম কলেজ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং ঐতিহ্যবাহী চট্টগ্রাম কলেজের মাননীয় অধ্যক্ষ স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।